একটি রাজনৈতিক পক্ষ তারা সংস্কার চায় না। তারা আগামী দিনে রাজনৈতিকভাবে দেশটা স্থিতিশীল থাকুক এবং সুশাসন প্রতিষ্ঠা হোক, সকলের অধিকার প্রতিষ্ঠা হোক, সকল রাজনৈতিক দল সমান অধিকার ভোগ করুক, জাতীয়ভাবে আমরা ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হোক, এটা একটি পক্ষ চায় না। বিশেষ করে আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা বারবার সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। তাদের শীর্ষস্থানীয় নেতারা এখনো বলছে যে সনদের কোনো প্রয়োজন নেই, সনদের কোনো প্রয়োজন নেই। তাদের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ তিনি গত দুই দিন আগেও বলেছেন যে এই সনদ, জুলাই সনদের কোনো প্রয়োজন নেই। এবং আজকে তাদের একটি শরিক দল এনডিএম এর সভাপতি ববি হাজ্জাজ সাহেব স্পষ্ট করে বলেছেন যে তারা সনদে স্বাক্ষর করে ভুল করেছেন। তার মানে তার বিএনপি সহ তাদের সঙ্গে যে রাজনৈতিক দলগুলো আছে তারা রাষ্ট্র সংস্কার চায় না, দেশের মেরামত চায় না, সুস্থ ধারার রাজনীতি তারা চায় না। তারা বিগত দিনে যেভাবে রাষ্ট্র চলেছে, যেভাবে দুঃশাসন চলেছে, দুর্নীতি চলেছে, কর্তৃত্ববাদী শাসন চলেছে, দেশটা সে থেকে বেরিয়ে এসে সুস্থ ধারা রাজনীতি চলুক, সুশাসন প্রতিষ্ঠা হোক, এটা তারা চায় না। এই জন্য আমরা শঙ্কিত। আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। আমরা সরকার সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে জুলাই সনদ হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ হবে, গণভোট হবে। এই বিষয়গুলো সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সরকার গড়িমসি করছে। এখনো পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারা দিচ্ছে না। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট তারা দিচ্ছে না। এগুলো নিয়ে গড়িমসি করছে। এখন তারা বলছে রাজনৈতিক দলগুলোকে সমঝোতা করে সরকারকে জানানোর জন্য। আমরা পরিষ্কার বলতে চাই, তাহলে আপনাদের দায়িত্ব কি? আপনারা রাষ্ট্রের স্বার্থে সিদ্ধান্ত নিন। আপনারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়েছেন, আপনার সংস্কারের দায়িত্ব নিয়েছেন, সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব নিয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিন। আপনারা এই বিষয়টাকে লেন্দি করার জন্যে, জটিলতা তৈরির জন্যে আবারও আপনারা রাজনৈতিক দলগুলোর কাছে আপনারা ছেড়ে দিয়েছেন। আমরা মনে করি এভাবে সংকট আরো ঘনীভূত হবে। আমরা দ্রুত এই জুলাই সনদের আইনি জুলাই সনদের বাস্তবায়ন আদেশ চাই। গণভোট নির্বাচনের আগে হতে হবে। নির্বাচনের দিন গণভোট হলে এটা গুরুত্বহীন হয়ে যাবে এবং আমরা যে সংস্কারগুলো করেছি এগুলো এই সরকারের আমলে বাস্তবায়ন হতে হবে, আর নয়তো আগামী থেকে ক্ষমতায় যাবে এটা অনিশ্চিত। যারা যাবে তারা এই সনদকে ছুঁড়েও ফেলতে পারেন। এজন্য আমাদের আজকে আমাদের আটটি দল আমরা স্মারকলিপি দিব, আমরা আলটিমেটাম দিচ্ছি আজকে সর্বশেষ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিচ্ছি, যদি এগারো তারিখের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট আমাদের দাবির পক্ষে জুলাই সনদের জুলাই সনদের বাস্তবায়ন আদেশ যদি এর মধ্যে না হয় এবং গণভোটের ঘোষণা যদি না হয়, তাহলে আমরা এগারো তারিখ ঢাকায় আমরা আটটি দল যে ঘোষণা দিয়েছি আমরা মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুতি নিন। সাংবাদিক বন্ধুগণকে ধন্যবাদ।